ট্যালেন্ট, এক্সপার্ট, চালু, হুঁশিয়ার, দ্রুত, সবচাইতে কোন অঙ্গ কোন? চোখের এই পুতুলি, চোখের এই দেখেন একটা বাতাস কিছু উড়িয়ে আসার সাথে হাতেও যেতে পারবে না, অত তাড়াতাড়ি চপ করে পর্দা ঘিরে দিচ্ছে। কি সুন্দর, ঠিক না? যেহেতু এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট পার্টস, সবচাইতে গুরুত্বপূর্ণ অঙ্গ চক্ষু, এজন্য তার সতর্কতার জন্য এমন একটা পুতুলি দিয়েছে, তারে আল্লাহ দায়িত্ব দিয়েছে। চোখালা নিজে টের না পারলে তুই কাম সারি দিস, চোখালা নিজেও যদি টের না পায় তাহলে তুই কিন্তু বসে থাকবি না, তোর কাজ তুই করবি। এ ওই ছানা বান্ধে দাঁড়ায় রয়েছে, কতক্ষণ থাকবা? বসো বসো। ওই যে বসতি করেছে নাইটি চলে যাচ্ছে। এই কেন্নুর মতো, কেন্নু জানেন না, ওই লম্বা লম্বা বুকা, ওই যে অনেক পাও রেলগাড়ির মতো, ও আস্তে আস্তে হাঁটে। ওরা যদি ঠেলা দেন যে এরকম হাঁটলে কয়দিন লেগে বাড়ি যেতে, একটু জোরে হাঁট, ও দলা বলা পারবো না, পারলে তুই আয়। দাঁড়ায় দাঁড়ায় শুনতে চলে কলাম হয়ে যাচ্ছে কেন্নু মার্কা শ্রোতা ভাই। আর তো হুজুর কয়টাই দাঁড়ায় রয়েছে, বেটা আমরা বেশি দিন বাঁচবো না, ওয়াজ শিয়ে দাও, এই সবগুলো কিতাবে খুঁজে পাবো না, এইসব দৃষ্টান্ত অত কিতাবে পাওয়া যায় না, এ নিয়ে অনেক গবেষণা লাগে। তাফাক্কারু বি খালকিল্লাহ ওয়ালা তাতাফাক্কারু বিল্লাহ। চক্ষু দুটোরে জায়গা মতো সেট করে দিয়েছে, তার পাহারার জন্য কি সুন্দর পর্দা দিয়েছে। কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। কথা কন, কোরআন শরীফের সূরা আর রহমানের ভিতরে কতবার আসছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। এমন করে নিয়ামতগুলো উচ্চারণ করে করে আল্লাহ বলেন, মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। দুইটা সাগর এক জায়গায় যে মিলল, মাঝখানে চোখের সামনে দেখি না কোনো পর্দা পার্টিশন, অথচ একটার পানি আর একটার মধ্যে মিশে যায় না। গোলা পানি ঘোলা কায়দায় চলে, আর সবুজ সাদা পানি সাদা কায়দায় চলে, লবণ পানি যাইয়া মিঠে পানির সাথে মেশে না। এই দুই সাগরের মাঝখানে পর্দা দিল কে? দুনিয়ার তোর কোন মহাশক্তি পরাশক্তি আছে, লাগাইতে ডোনাল্ড ট্রাম্পরে যদি পারে এমন একটা সাগর বানাইতে, লাগাইতে তুই কি বলা হয় নরেন্দ্র মোদী রে, এমন একটা দুইটা সাগর যদি বানাইতে পারে তাহলে জিন্দেগিতে আর কোরআনের আয়াত পড়বো না। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, কোনটিকে তুমি বলিবে? এর তর্জমা হলো কাজী নজরুল ইসলাম রহমাতুল্লাহ আলাইহির তর্জমা। হুজুররা শুনে এবার রাগ হচ্ছে রহমাতুল্লাহ আলাইহি। 30 পারা, 30 নম্বর পারার তর্জমা আমি দেখছি, কাজী নজরুল ইসলামের তর্জমা কাব্য আকারে লিখেছে। আর সূরা আর রহমানের তর্জমা লিখতে গিয়ে কি সুন্দর আয়াত এক অংশ এক পংক্তি, আর তর্জমা আর এক পংক্তি, দুটো মিলে একটা ছন্দ বানাইছে। কোনটিকে তুমি বলিবে মিথ্যা, এ যে বিশ্বপতির দান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। আল্লাহু আকবার।
ও দোস্ত, এই সব কিছু একমাত্র আল্লাহরই দান, ঠিক কি ঠিক না? চোখরে জায়গা মতো বানাইছে, যদি না বানায় কয় হায় রে খুব হেফাজতে রাখতে হবে, তো বগলের তলে দিয়ে দাও। তাহলে দেখতে হলে মুসইরে তা লাগতো না, হাত ভেঙে নিয়ে আসতো না, কি বেকায়দা। নাকটারে জায়গায় না দিয়ে পিছনে দিলেও পারতো। আল্লাহ কয় না ওভাবে দিলি সেটিং যদিও দেখ আমি বানালি সুন্দর করে বানাতে পারি, কিন্তু তোমাকে সময় নষ্ট হয়। একক তো খাবার খাতে গেলি 3 গুণ সময় লেগে যেত। খাবার তো খাইতে হলে আগে চোখ দিয়ে দেখতে হবে ভালো না মন্দ, পরে নাক দিয়ে শুকতে হবে বাসি না কান্দা, এরপরে মুখে দিতে হবে। তো চোখ তো দিতে বগলে একদম ডাক দিয়ে কিরম আছে রে দেখাই আইনে, পরে ওই পাশে নাক রে শোয়ালেন, দেখ দিয়ে বাসি না কান্দা, হিরে ঘুরে আইনে মুহি দেওয়া লাগে, 3 গুণ লাগবে না সময়। আল্লাহ কয় সব হবে না, দেখ ফাঁসে আনে সুখ ফাঁসে আনে গালেও দেওয়া আসে কোন সুবহানাল্লাহ। তাফাক্কারু বি খালকিল্লাহ ওয়া লা তাতাফাক্কারু বিল্লাহ। ফারজিল বাসারা হাল তারা মিন ফুতুর সুম্মা রজিল বাসারা কাররাতাইন। যা আরেকবার ঘুরিয়ে 14 গোষ্ঠীরে ছাড়িয়ে দিলাম, যদি কোনো জায়গায় লুকমা পাস আমি আর আয়াত নাজিল করব না। আল্লাহ কয় তাহলে তুমি কি করবা? ঘুরে ফিরে আইসা খাসিআ ওয়া হুয়া হাসির, লজ্জিত হইয়া বোকা হইয়া নিজেকে নিজে ধিক্কার দিতে দিতে ফিরে আসবি। না, আমার আল্লাহর সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি। গাছতলা শুয়ে রয়েছে বট গাছতলা, বড় বট গাছের ফল ছোট না বড়? লাল লাল একটু একটু ফল না, গাছ তো কত বড়, নিচের দিক সে দেয় যে ডাঙ্গায় এই আধখানি কুমড়ো গাছে 1.5 মনি এক কুমড়ো হয়ে গেছে। বিজ্ঞানী অভিযোগ করছে না, এই যে দুটো কয় যে আল্লাহর সৃষ্টির ভিতরে কোনো ত্রুটি নাই, এই তো ত্রুটি। গাছ যেমন হবে ফলটা সেরকম হবে, ওই কুমড়োটা হবে বট গাছের, বট হবে কুমড়ো গাছের, গাছ বড় ফল বড়। এ কতি না কতি বট দূরে ছুটি আইচোর কপালের পর পড়ছে, ও লাভ দিয়ে উঠে কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তোমার সৃষ্টি জায়গা মতো আছে, এই দুটো যদি কুমড়ো হতো তাহলে আর আমরা জানা যাওয়ার সময় থাকতো না। এই 1.5 মনে 2 কুমড়ো 3 কুমড়োর গাইতে আমি 3 মনে কুমড়োর গাইতে কবর হয়ে যেত। কেউ কুমড়ো গাছতলা শুতে যায় না, বট গাছতলা শোয়। এই জন্য বট ছোট হোক, 2-4 কুড়ি মাথায় পড়লেও ঘুমের ডিস্টার্ব হবে না, মাথা ভাঙবে না। কথা কন ঠিক না? আল্লাহ পাক মানুষকে যে জ্ঞান দিয়েছে, এই জ্ঞান দিয়ে স্বাধীনতা দিয়েছে, তুমি রবকে খুঁজে নাও। আমি ইচ্ছা করলে পারতাম, কিন্তু আমাকে একটু কষ্ট হতো, আমাকে একটু কষ্ট হতো। কত বড় বড় বিজ্ঞানী রকেট বানায়, বোমা বানায়, কত কিছু বানায়, এত কিছু বানায় আল্লাহরে খুঁজে পাচ্ছে না। আমার মতো আইলো নাংলা চাইশো যাইলিয়ে জিয়ে নি ভ্যান চালানি রিক্সা চালানি গরিবের পোলাপান লেখাপড়া জানি নি মূর্খ সূর্খ, আমরা কি আমাদের এই বুদ্ধি দিয়ে আল্লাহ তালাশ করি পাতাম নাকি? আল্লাহ মেহেরবানি করে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, জন্মের পরে আব্বা মামার ডাইন কান বাম কানে আজান একামত শুনাইয়া আমার আল্লাহর সাথে পরিচয় করাই দিয়েছে। কন্যা সুবহানাল্লাহ, বলি আলহামদুলিল্লাহ। এরপরে আমাকে হিদায়াতের জন্য আল্লাহ 2.5 থেকে 3 লক্ষ উস্তাদ বানাই পাঠাই দিয়েছে আমাদের জন্য। 2.5-3 লক্ষ নবী রাসূল, 1,24,000 না, অসংখ্য নবীর নির্দিষ্ট সংখ্যাকে বলার কায়দা নেই।
কোরআন শরীফের ভিতরে আছে কয়েকজন, হাদিসের ভিতরে আছে কয়েকজন, এরপরে অসংখ্যার কথা আসছে যে অসংখ্যা।
কোরআন শরীফের ভিতরে আছে কয়েকজন, হাদিসের ভিতরে আছে কয়েকজন, এরপরে অসংখ্যের কথা আসছে যে অসংখ্যা।
তো অনুমান করা যায় 2.5 থেকে 3 লক্ষ নবী রসুলকে আল্লাহ তাআলা রুহের জগতে বাছাই করে নিয়ে আলাদা এক জায়গায় বসাইয়া তাদের চরিত্রের শিক্ষা, তাদের শিক্ষার শিক্ষা, মানবিক যোগ্যতা সবকিছু কমপ্লিট করে দিয়ে একেবারে মানব জাতির রাহবার করার মতো যোগ্য বানাইয়া আমাদের কাছে পাঠাচ্ছে।
অনুমান করা যায় 2.5 থেকে 3 লক্ষ নবী রসুলকে আল্লাহ তাআলা রুহের জগতে বাছাই করে নিয়ে আলাদা এক জায়গায় বসাইয়া তাদের চরিত্রের শিক্ষা, তাদের শিক্ষার শিক্ষা, মানবিক যোগ্যতা সবকিছু কমপ্লিট করে দিয়ে একেবারে মানব জাতির রাহবার করার মতো যোগ্য বানাইয়া আমাদের কাছে পাঠাচ্ছে।
কারণ যিনি তিনি তো ওয়াজ করবেন, নবী রসুলরা বয়ান করবে, নবী রসুলরা বয়ান করবে, বক্তা।
কারণ তো ওয়াজ করবেন, নবী রাসূলরা বয়ান করবেন, নবী রাসূলরা বয়ান করবেন, বক্তা।
তো বক্তার মধ্যে যদি আমলের ত্রুটি থাকে তাহলে ওই বক্তার শ্রোতারা আমল শিখতে পারবে না।
বক্তার মধ্যে যদি আমলের ত্রুটি থাকে তাহলে ওই বক্তার শ্রোতারা আমল শিখতে পারবে না।
বয়ান সুন্দর শুনবে, কিন্তু যার পরে কথা তো ভালো করলাম, বললাম না নিজের দাড়ি কয়টা কিরকম কাইজেনি কাইজেনি বেসকাতি বেসকাতি কতক্ষণ কথা তো খারাপ করলো না, কিন্তু হুজুর মানুষের ঘোড়ার মতো সাজলো কে?
বয়ান সুন্দর শুনবে, কিন্তু যার পরে
হুজুর মানুষ এনে মেসাকের কথা কলো, অথচ নিজের পকেটে একখান মেসাক বের করতে পারলো না। তো নিজের যদি আমল না থাকে শ্রোতারা আমল করবে না। যে লোকটা এদিক থেকে একজন বাসের মধ্যে এই দাঁতের মাজন বেচতেছে, কি কয় বাসের শব্দ বোঝা যায় না, আর ওই লোকেরও দাঁত নেই যে বেচতেছে, দাঁত না থাকলে তো কথা অস্পষ্ট হয়ে যায়, আর বাসের শব্দ বোঝা যায় না। আমি সেই বাসে ওই মাঝখান দিয়ে মধুখালী গেল, আমি ডাইয়ে করলাম, চাচা কি করেন একটু ভালো রে। তাও যা করলো মোটামুটি বুঝলাম যে উনি ফেরিয়ে লাগে, কিন্তু খুব ব্লাঙ্ক গল্প আছে। আমার এই দাঁতের মাজন যে দাঁত মাজলি বেঁচে থাকতে তো পড়বে না, মরার পরও 14 বছর থাকবে। এই গল্প। আমি বলছি চাচা এত দামি মাজন কি বেচা শুরু হচ্ছে কবে থেকে? তো অনেকদিন বেশি। আমি দাঁত কি তোমার কটা পড়ার পরের তে বেচো না আগের তে বেচো? আমি এত কথা আমি বললাম যে আমার মতো একটুক বুদ্ধি যার আছে সে জীবনও তোমার দাঁতের মাজন কিনবে না। আমি তো বুঝে ফেলাইছি যে এই মাজনে তোমার দাঁত ঠেকাতে পারে নাই, ওই মাজনে আমার দাঁতও ঠেকাতে পারবে না। কতক্ষণ যেই বক্তা নিজের বয়ানের পর নিজে আমল করে না, সেই বক্তার বয়ানের পর উম্মত আমল করতে পারে না, ঠিক না? ঠিক না? এখানে আইসে বইসে বক্তারা দেয় যে এই কি কয় এই যে প্রজেক্টর, প্রজেক্টর আগের থেকেই বলে দেয় প্রজেক্টর লাইন রাখিবেন। কেন? কেন? মা বোনটা দেখে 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 বয়ান শুনতে পারে, মা বোনটা দেখে দেখে বয়ান শুনতে, প্রজেক্টরের পরামর্শ দেয় আলেম হইয়া আমার মাথার উপরে ঠাঠা পড়ার মতো।